সবাই কেমন আছেন? আমার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, গলার অবস্থা খুবই খারাপ। এই নিয়েই ভয়েস দিচ্ছি, কি করব, ভয়েস না দিলেও ভালো লাগে না। ভিডিও আপলোড যদি না করতে পারি তাহলে মনে হয় কি একবেলার খাবারই খাইনি, এমন মনে হয়, খুবই অশান্তি লাগে। আর এই যে এই কেকটা মেয়ে গতকাল রাতে প্লেন কেক বানিয়েছিল, দুটোই বানিয়েছিল, চকলেট এবং প্লেন। আমার কাছে এই মানে ভ্যানিলা কেক এটা এত ভালো লাগে খেতে, আর চকলেট কেকটাও মজার, কিন্তু চকলেটটা তো সবাই পছন্দ করে, কেন জানি প্লেনটাই বেশি ভালো লাগে। এই তো দুটো বক্স করে দিচ্ছিল। এটা হলো সকালের ভিডিও। সকালের এই যে রুটি বানাচ্ছি, রুটি পাশে এক পাশে বানাচ্ছি, আর এক পাশে সবজি ভাজি করে নিব। ফুলকপি, গাজর, বেগুন, আলু দিয়ে একটা মিক্সড সবজি আর কি, সাধারণ যে সবজিগুলো হয় রুটির সাথে খাওয়ার জন্য সেই সবজি করে নিয়েছিলাম। আর গতকালের তরকারি ছিল খাসির তরকারি, খাসি মাংসের তরকারি, সেই তরকারিটাও একটু গরম করে নিলাম। আবার একটু হালুয়াও বানালাম, কারণ একটু মিষ্টি না থাকলে খাবে কিভাবে, মানে ঝালের সাথে একটু মিষ্টি খেতে হবে। যদি ঘরে মিষ্টি থাকে তাহলে থাকলো, আর না হলে হালুয়াই বানাই আমি। দেখা যায় যে রেগুলার হালুয়াই বানানো হয়। এই যে মাংসটাও গরম করে নিয়েছি, আর যে পেঁপে কেটে নিয়েছিলাম সব দিয়ে এলাম। এখন নাস্তা করব সবাই। নাস্তা শেষে পরে দুপুরে রান্না শুরু করে দিয়েছিলাম। দুপুরে রান্না আজকে লাউ চিংড়ি রান্না করব। এর আগে তো তোমাদের অনেক ভিডিও দেখিয়েছি লাউ চিংড়ির। এখন শুধু বলবে সব আমি শুধু লাউ চিংড়িই খাই নাকি, না, দেখা যায় সপ্তাহে 2-3 দিন তো খাওয়াই হয়। সাহেব 2টা 3টা করে লাউ আনে ছুটির দিন, আর এগুলো দেখা যায় যে সারা সপ্তাহে এগুলো একদিন এক একটা এক এক রকম করে খাওয়া হয়। পাশের চুলায় আমি আবার সাইফানের তরকারি বসিয়ে দিয়ে হয়েছে। আর লাউ চিংড়িটা হয়ে গেল, এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আর এখানে সিম চচ্চড়ি করব। এবছর এখনও সিম চচ্চড়ি খাওয়া হয় নাই, মানে হাতে মাখা টমেটো দিয়ে সব মশলা দিয়ে হাতে মেখে এই চচ্চড়িটা খেতে অনেক মজা লাগে। আর আরেক চুলায় আমি এই যে মাছ ভেজে মশলা মাখিয়ে মাছটা ভেজে নিয়েছিলাম, বসিয়ে দিছি। আর এই যেদিকে সিম চচ্চড়িটা মাখানো হচ্ছে, এক করে মশলাটা ভালো করে মেখে নিয়ে পরে সিমগুলো দিয়ে, সিমের সাথে ছোট্ট একটা আমি আলু দিছি যাতে একটু ভালো লাগে খেতে আর কি। খালি সিমও আবার ভালো লাগে না, কিন্তু ছোট নতুন আলুগুলা একটু কয়েকটা দুইটা কুচি কুচি করে করে দিছি আর কি, দিয়ে হাতে মাখা পানি দিয়ে। এটা আবার কেউ ভেবেন না যে হাতে মাখা পানি দিলাম, আসলে এটা দিতেই হবে চচ্চড়িতে, এই হাত ধোয়া পানি না দিলে ভালোই লাগবে না মনে হয়। আর এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু এই চচ্চড়িটা অনেক মজা হয়েছিল। আর আমার মাছটাও ভেজে নিয়েছি, এটা কিন্তু পুড়ে নাই মাছটা, একটু লাল লাল হয়েছে, কালারফুল হয়েছে, খেতে মানে ভালোই লাগে এরকম লাল লাল হলে কিন্তু। পরে মশলা ভুনে মশলার সাথে দিয়ে এখন উলট পালট করে নিয়েছিলাম, একদম ভাজা ভাজা মশলা। এটা ভাতের সাথে খেতে খুবই মজা, একটু মশলা মশলা থাকে তো, ভুনা ভুনা ভাজা ভাজা। এই তো রান্না শেষ, লাউ চিংড়ি সিমের চচ্চড়ি আর এই যে রুই মাছ।